বাসায় মেহমান আসছে, কি নাস্তা করে খাওয়াবেন আইডিয়া পাচ্ছেন না তো? নতুন নতুন আইটেম দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। বাচ্চা কিংবা বড় বাড়ির সকলকেই মন জয় করে ফেলতে পারেন এই টাইপের কিছু নাস্তা আইটেম বানিয়ে দিলে। দোকান থেকে কিনে নিয়ে আসলে মনে হয় আল্লাহ, মনে হয় ভিতরে কি আছে, কাঁচা কাঁচা আছে, মনে হয় ভালো মতো জাল দেয় নাই, রাস্তায় ফালায় বাহিরে মশা মাছি দিয়ে রান্না করে দিচ্ছে, তাহলে ওটা খাইতে কেমন যেন ঘিন ঘিন লাগে, তাই না? আপনাদেরও কি এমন লাগে? আমি বাইরের জিনিসটা এতটা খেতে স্বস্তি বোধ করি না, যেটা বাইরে খেতে ইচ্ছে করে আমি সেটা বাসায় বানিয়ে নেই। এর আগেও আমার চ্যানেলে অনেক কয়টা নাস্তা আইটেম আছে, চাইলে আপনারাই গিয়ে দেখে আসতে পারেন। আজকের নাস্তা হিসেবে আপুর আইডিয়া হলো, চল আজকে তো তোকে সিঙ্গারা বানায় খাওয়াই, তাই ও সিঙ্গারা বানাইতেছিল। আপুর হাতে যে কোনো নাস্তায় কিন্তু জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর আমার আপুর এইভাবে রান্না করার রেসিপি কিন্তু ফলো করে আপনারাও বাড়ির সকলে মন জয় করে নিতে পারেন। দেখুন কত সুন্দর করে সে সিঙ্গারাটাকে সুন্দর করে ভাজ করে নিয়েছে, একদম দোকানের থেকেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে হালকা গরম তেলে সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছিল। বেশি গরম তেলে কিন্তু সিঙ্গারা বা কোনো কিছুই ছাড়বেন না, ছাড়লে ভিতরে কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। তাই অল্প গরমে সিঙ্গারাগুলো ছেড়ে দিবেন। ভালোভাবে এপাশ ওপাশ করে নেড়ে দিচ্ছিল আপু, যাতে কোনো পাশে না পুড়ে যায়। বাসায় আসার পর আপুর হাতের এই ভিন্ন আইটেমগুলোর নাস্তা কিন্তু খুব মিস করি। ইনশাল্লাহ আবার গেলে আবার খাওয়া হবে। ভিডিওটা আরও কিছুদিন আগের করা, বাট আপনাদের ভাইয়া অসুস্থ থাকার কারণে অনেক ব্যস্ত সময় পার করতেছি, এই জন্য আর ভিডিও করা হচ্ছে না। আচ্ছা, আর কথা না বাড়িয়ে বাকিটুকু কীভাবে করা হয়েছে আপনারা দেখিয়ে নিন। আমাদের সিঙ্গারা বানানো শেষ। এই যে আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর আর সফট হয়েছে। ভিতরে কিন্তু কাঁচাও নয়, আলুগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে আছে। সস দিয়ে খাইতে কিন্তু দোকানের চেয়ে অনেক মজা হয়েছে আর অনেক ভালো লাগতেছে। তো আজকে এটুকু বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।